ও গো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। ও গো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি নাও, দুজনে প্রেমে হই ঋণী। লা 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 লা। দুটি মনের একটি আশা, তারই নাম ভালোবাসা। ও দুটি মনের একটি আশা, তারই নাম ভালোবাসা। কেন বোঝো না ওগো নীল নয়না, কেন বোঝো না ওগো নীল নয়না, তুমি আমার মন হারিনি। ওগো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি না, দুজনে প্রেমে হই ঋণী। লা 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 লা। পিছু দিনের একটু স্মৃতি, অনুরাগ অনুভূতি, ও পিছু দিনের একটু স্মৃতি, অনুরাগ অনুভূতি, ভুলে যেও না ও গো মোললনা, ভুলে যেও না ও গো মোললনা, ও অভিসারের এই কাহিনী। ও গো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি না, দুজনে প্রেমে হই ঋণী। ও গো বিদেশিনী, তোমার চেরি ফুল দাও, আমার শিউলি না, দুজনে প্রেমে হই ঋণী। লা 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 লা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।